Welcome to my YouTube channel Basic to Complex Study Point. আজকে আমরা আলোচনা করব ক্লাস নাইনের জীবন বিজ্ঞান বইয়ের কিছু এমসিকিউ, যেটা তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের জন্য ইম্পর্টেন্ট। আজকের প্রথম কোশ্চেন, ম্যাগনিফেরা ইন্ডিকা কোন গাছের বিজ্ঞানসম্মত নাম? তাহলে অপশনগুলোর মধ্যে সঠিক উত্তরটি হবে আম। আম গাছের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ম্যাগনিফেরা ইন্ডিকা। কোশ্চেন নাম্বার দুই, কোয়াসারভেট মডেলের আবিষ্কারক হলেন? অপশনগুলোর মধ্যে দেখো সঠিক উত্তরটা হবে option B Oparin. Question number three, জীব প্রযুক্তির সাহায্যে রোগ নির্ণয়ের পদ্ধতিকে কি বলে? সঠিক উত্তর হবে ক্লিনিক্যাল বায়োকেমিস্ট্রি, অপশন এ। চার নম্বর কোশ্চেন, যে প্রক্রিয়ায় খাদ্যস্থ ঐস্ততিক শক্তি তাপ শক্তি রূপে মুক্ত হয় তাকে কি বলে? তাহলে এর সঠিক উত্তর হবে অপশন বি শোষণ। পাঁচ নম্বর কোশ্চেন, নিচের কোনটি কন্ড্রিকথিস শ্রেণীর বৈশিষ্ট্য নয়? তাহলে অপশনগুলোর মধ্যে দেখো সঠিক উত্তরটা হবে পটকা। কোশ্চেন নাম্বার ছয়, কাকে বিন্যাসবিধির জনক বলা হয়? তাহলে সঠিক উত্তর হবে ক্যারোলাস লিনিয়াসকে। কোশ্চেন নাম্বার সাত, জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন হুইটেকার। কোশ্চেন নাম্বার এইট, নিম্নলিখিত কোন উদ্ভিদ গোষ্ঠীর ফল গঠিত হয়? তাহলে অপশনগুলোর মধ্যে দেখো এর সঠিক উত্তর হবে গুপ্তবীজী। কোশ্চেন নম্বর নাইন, ভ্রূণ অবস্থায় নটোকর্ড থাকলেও পরে সেটি তরুণাস্থি তরুণাস্থিময় বা অস্থিময় মেরুদণ্ড গঠন করে। অপশনগুলোর মধ্যে দেখো সঠিক উত্তর হবে ভার্টিব্রাটা। এরপর দশ নম্বর কোশ্চেন দেখো, মনেরার বাস্তুতান্ত্রিক ভূমিকা হলো। এর অপশনগুলো দেখো, এক হচ্ছে বিয়োজক, খাদক, রূপান্তরক এবং উৎপাদক। এর সঠিক উত্তরটা হয় দুটোই, অপশন এ এবং অপশন সি, বিয়োজক এবং রূপান্তরক দুটোই হতে পারে। কোশ্চেন নাম্বার এগারো, রেণুধর উদ্ভিদ লিঙ্গধর উদ্ভিদের ওপর সম্পূর্ণরূপে নির্ভরশীল কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? তাহলে অপশনগুলোর মধ্যে দেখো option D Pteridophyta. Question number বারো, প্রধান উদ্ভিদ দেহে লিঙ্গধর প্রকৃতি মূল প্রকৃত মূল থাকে না কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? তাহলে অপশনগুলোর মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে ব্রায়োফাইটা। কোশ্চেন নাম্বার তেরো, উদ্ভিদ জগতে প্রথম সংবহন কলা দেখা যায় কোন উদ্ভিদ গোষ্ঠীতে? তাহলে অপশনগুলোর মধ্যে দেখো এর সঠিক উত্তর হবে টেরিডোফাইটা, অপশন সি। এরপর দেখো চোদ্দ নম্বর কোশ্চেন, নিষেকের পূর্বে শস্য গঠিত হয় কোন উদ্ভিদ গোষ্ঠীতে? তাহলে অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে অপশন সি ব্যক্তবীজী। কোশ্চেন নাম্বার পনেরো দেখো, নিডোব্লাস্ট ও কোলোব্লাস্টের মধ্যে সাদৃশ্য কি? তাহলে এদের মধ্যে সাদৃশ্য অর্থাৎ মিল কি আছে? দেখো অপশনগুলোর মধ্যে অপশন সি উভয়ই দংশক কোষ রূপে কাজ করে। এর পরবর্তী কোশ্চেন ষোলো নাম্বার, রিক্সিয়া ও মেরকেনসিয়া উদ্ভিদ কোন গোষ্ঠীভুক্ত উদ্ভিদ? তাহলে অপশনগুলোর মধ্যে দেখো সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ব্রায়োফাইটা। এর পরবর্তী কোশ্চেন সতেরো নাম্বার, ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী জীব কোন প্রাণী কোন রাজ্যভুক্ত? তাহলে এর অপশনগুলোর মধ্যে দেখো এর সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি প্রোটিস্টা। আঠারো নম্বর কোশ্চেন, হুইটেকারের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসে বহুকোষী জীবগোষ্ঠীর সংখ্যা কত? তিন। কোশ্চেন নাম্বার উনিশ, রাজ্য হচ্ছে এনিমালিয়া, এর প্রধান পুষ্টি পদ্ধতি হলো কোনটি? তাহলে অপশনগুলোর মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে হলোজয়িক। কোশ্চেন নাম্বার কুড়ি, এমফিবিয়া পর্বের প্রাণীদের হৃৎপিণ্ডে অলিন্দ ও নিলয়ের সংখ্যা কত? তাহলে এর সঠিক উত্তরটি হবে অপশন এ একটি অলিন্দ ও একটি নিলয়। এরপর দেখো একুশ নম্বর কোশ্চেন, মাথার দুপাশে কর্ণছত্র কোন মেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য? তাহলে অপশন বি মেমেলিয়া। বাইশ নম্বর কোশ্চেন, কোন উদ্ভিদের ফল গঠিত হলো না? বীজগুলি উন্মুক্ত, বীজপত্র একাধিক, উদ্ভিদ গোষ্ঠীটি হলো কি? এর সঠিক উত্তরটি হবে ব্যক্তবীজী। কোশ্চেন নম্বর তেইশ, নিম্নের কোন জোটটি সঠিক? তাহলে এর সঠিক উত্তরটি হবে একানোডার্মাটা, অর্থাৎ তারা মাছ। একানোডার্মাটার একটা উদাহরণ তারা মাছ। কোশ্চেন নম্বর চব্বিশ, প্রধান উদ্ভিদ দেহেও লিঙ্গধর, প্রকৃত মূল থাকে না কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? তাহলে এর সঠিক উত্তর হবে অপশন এ ব্রায়োফাইটা। এরপর দেখো পঁচিশ নম্বর কোশ্চেন, সিডা ও প্যারাপোডিয়া কোন পর্বের প্রাণীদের গমন অঙ্গ? তাহলে এর সঠিক উত্তর হবে এনিলিডা, অপশন সি। এরপর দেখো ছাব্বিশ নম্বর কোশ্চেন, রিক্সিয়া ও মেরকেনসিয়া উদ্ভিদ কোন গোষ্ঠীভুক্ত উদ্ভিদ? সেটা হচ্ছে ব্রায়োফাইটা। কোশ্চেন নম্বর সাতাশ নম্বর কোশ্চেন, হুইটেকারের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসে বহুকোষী জীবগোষ্ঠীর সংখ্যা কত? এটা এর আগেও কোশ্চেন ছিল, ছাব্বিশ এবং সাতাশ নম্বর কোশ্চেনটা রিপিট আছে আবার। তাহলে সঠিক উত্তর হবে অপশন সি থ্রি। আঠাশ নম্বর কোশ্চেন এবং লাস্ট কোশ্চেন, মনেরার বাস্তুতান্ত্রিক ভূমিকা হলো? এর সঠিক উত্তরটি হবে অপশন ডি বিয়োজক ও রূপান্তর। এরপরে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব দ্বিতীয় চ্যাপ্টারের কিছু এমসিকিউ এবং তার সাথে সাথে আমরা কিছু প্রশ্ন বিচিত্রারও এমসিকিউ গুলো তুলে ধরব।